Computer Sikkha চ্যানেলের আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা ইতিমধ্যে মাইক্রোসফট ওয়ার্ডের হোম পেজ এবং ইনসার্ট এই দুটো অপশন নিয়ে কাজ করেছি। তো আপনারা যারা মাইক্রোসফট ওয়ার্ডের এক্সপার্ট হতে চান তারা কিন্তু অবশ্যই আমাদের এই প্লেলিস্টে ফলো করতে পারেন। আমাদের এই প্লেলিস্টে আপনাদের মাইক্রোসফট ওয়ার্ডের জিরো লেভেল থেকে এক্সপার্ট লেভেল পর্যন্ত আপনি সব কাজগুলো করতে পারেন। এই ধরনের সিস্টেমটা আমরা কিন্তু করে রেখেছি অলরেডি। তো আমরা ইতিমধ্যে হোম এবং ইনসার্ট নিয়ে সম্পূর্ণ আলোচনা করেছি এবং আজকে আলোচনার বিষয় হচ্ছে পেজ লেআউট নিয়ে। পেজ লেআউটের মধ্যে কি কি রয়েছে এবং কি কি কাজ করা যায় প্রত্যেকটা অপশন কিন্তু আমরা দেখিয়ে দেব। তো বিষয় হচ্ছে আমরা আমাদের যে পেজ রয়েছে এই পেজ লেআউটে আসার পরে আমরা প্রথমেই বাঁ দিকে দেখতে পাচ্ছি এখানে থিম অপশন রয়েছে, তারপর হচ্ছে ফন্টস, এরপর হচ্ছে ইফেক্টস। তো এই ফন্ট, থিম, ইফেক্ট এই কাজটা আমাদের প্রপার কোনো কাজে তেমন লাগে না, তো সেটা নিয়ে আমরা কথা না বলবো। পেজ লেআউটের প্রধান যেই কাজ সেটা হচ্ছে পেজ সেট আপ করা। তো আজকে আমরা পেজ লেআউট নিয়ে আলোচনা করব। তো আমাদের পেজ লেআউটের প্রধান যে কাজ সেটা হচ্ছে পেজ সেট আপ। মানে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন আমরা অলরেডি পেজ লেআউটে চলে এসেছি। তো এখান থেকে এই পেজ লেআউটের একটি সাব মেনু রয়েছে, সেটা হচ্ছে পেজ সেট আপ। তো আমাদের একটি ডকুমেন্ট তৈরি করার জন্য সর্বপ্রথম যেটার প্রয়োজন হয় সেটা হচ্ছে পেজ সেট আপের প্রয়োজন হয়। আপনি কোন ডকুমেন্ট কোন সেট আপে করবেন, কোন পেজে করবেন সেটা কিন্তু এখান থেকে আপনি নির্ধারণ করতে হবে। তো আমরা যদি যে কোনো অ্যাপ্লিকেশন লিখি সেক্ষেত্রে অবশ্যই আমাদেরকে পেজটি ইন্টারন্যাশনাল পেপার সাইজে রাখতে হবে। আর হচ্ছে ইন্টারন্যাশনাল পেপার সাইজ আমরা জেনে থাকবো, ইন্টারন্যাশনাল পেপার সাইজ হচ্ছে A4। তো আমরা যদি A4 পেপারে যে কোনো ডকুমেন্ট তৈরি করি তাহলে এটা কিন্তু ইন্টারন্যাশনালভাবে স্বীকৃত হবে এবং এটা কিন্তু বর্তমান বাংলাদেশ তথা সারা বিশ্বে এটার গুরুত্ব অনেক বেশি। তো আমরা এখন পেজ লেআউটের পেজ সেট আপটা নিয়ে একেবারে শুরু থেকে শেষ পর্যন্ত আলোচনা করব। তো আমরা প্রথমে দেখতে পাচ্ছি মার্জিনস। তো আমরা প্রথমে মার্জিন নিয়ে আলোচনা না করে আমরা প্রথমে পেজ সাইজটা নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা এখানে পেজ লেআউটে দেখতে পাচ্ছি পেজ সাইজ যদি আমরা ক্লিক করি সাথে সাথে কিন্তু আপনাদের এখানে লেটার ধরা রয়েছে অলরেডি। তো এখানে যে সিস্টেমটা সেটা হচ্ছে আপনি পেজ লেআউটটাকে আপনি এখান থেকে সেট আপ করে এখান থেকে A4 নিয়ে আসতে পারেন। এখন আমাদের পেজটা A4 হয়ে গিয়েছে অলরেডি, A4 আমরা দেখতে পাচ্ছি এখানে A4 command ধরা আছে। তো এখান থেকে আমরা প্রথমে সাইজ নির্মাণ করব, তারপরে হচ্ছে এখানে রয়েছে পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ, মানে হচ্ছে ওরিয়েন্টেশন, আপনার পেপারের বর্তমান অবস্থা। এটা হচ্ছে আমাদের পেপারটা বর্তমানে উপরের নিচের দিকে দাঁড়ানো অবস্থায় আছে। তো আমরা যদি এটাকে পাশের দিকে করতে চাই, আমরা দেখাচ্ছি, আপনারা দেখবেন যে আমাদের ফেজটা এখন বর্তমানে দাঁড়া অবস্থায় রয়েছে। তো আমরা এটা যদি ওরিয়েন্টেশন করি, এখান থেকে ল্যান্ডস্কেপ করি, তাহলে পেপারটা পাশের দিকে শুয়ে যাবে। মানে হচ্ছে পেপারটাকে আপনি যেদিকে ইচ্ছা সেদিকে ঘোরাতে পারবেন, সেটা হচ্ছে ওরিয়েন্টেশনের মাধ্যমে। তো ওরিয়েন্টেশনটা যদি আমরা করে ফেলি তাহলে আমরা এখান থেকে পোর্ট্রেট যদি করি তাহলে এই পোর্ট্রেটটা কিন্তু আমরা পোর্ট্রেট করে আমাদের কাজটা স্বয়ংসম্পূর্ণভাবে করতে পারি। একটু জুম করে নিলাম। তো পোর্ট্রেটের এবং ওরিয়েন্টেশনের কাজটা আমরা দেখলাম, পোর্ট্রেট এবং ল্যান্ডস্কেপ এটা দুটো করেই আপনি কিন্তু কাজ করতে পারবেন। এরপরে হচ্ছে মার্জিনস। তো মার্জিনসের অপশনটা হচ্ছে আপনি যদি এই নর্মাল অপশনে রাখেন তাহলে আপনার ডান দিকে বাঁ দিকে উপরে নিচে সব দিকে 1 ইঞ্চি করে জায়গা খালি থাকবে। তো আমরা একটি লেখা একটি ডকুমেন্ট নিয়ে আসছি, এই ডকুমেন্ট আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ডানে বামে সব দিকে সমানভাবে জায়গা রয়েছে। তো আমরা যদি এটাকে ন্যারোতে করি তাহলে দেখেন ন্যারোতে করার সাথে সাথে কিন্তু আমরা আমাদের ফেসটা ডানে এবং বামে উপরে নিচে সব দিকেই হাফ ইঞ্চি করে জায়গা রয়েছে, অর্থাৎ 1 ইঞ্চির অর্ধেক। তো আমরা এটাকে যেটা করবো সেটা হচ্ছে নর্মালি রেখে দেব। আমাদের ইন্টারন্যাশনাল পেপার সাইজ এবং আমাদের ইন্টারন্যাশনাল যে ডকুমেন্ট তৈরির সিস্টেম সেটা হচ্ছে আমরা সব সময় নর্মালি রেখে কাজ করতে হবে। যদি একান্ত আপনার লেখা বেশি হয় তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনাকে মার্জিনটা ন্যারোতে রাখতে হবে। ন্যারোতে রেখে আপনি ডকুমেন্ট আপনাদের মন মতো করে আপনারা সাজিয়ে নিতে হবে। তো আমরা ফেজ সেট আপের মধ্যে আরও 2 থেকে 3টা অপশন রয়েছে, এগুলো নিয়ে আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি এখানে রয়েছে ব্রেক। ব্রেক অপশনটা ক্লিক করার সাথে সাথে আমাদেরকে এখানে অনেকগুলো ব্রেক দেখাচ্ছে। এটা হচ্ছে ফেজ, কলাম, তারপর হচ্ছে টেক্সট, ওয়ার্পিং। তো আমরা এখান থেকে ফেজ ব্রেকটা কিভাবে করব? ফেজ ব্রেক মানে হচ্ছে একটা ফেজ থেকে আরেকটা ফেজে অতিক্রম করে চলে যাওয়া। তো আমাদের এখানে যেহেতু একটা ফেজই রয়েছে, আমাদের এখানে যেহেতু একটা ফেজ, তো আমরা দেখাবো যে আরেকটি ফেজ কিভাবে যুক্ত করতে হয়। তো এখানে একটা ফেজ কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন, সেটার জন্য আপনি অবশ্যই এখানে লেফট সাইডে নিচের দিকে চলে আসবেন। এখানে আসার পরে আপনি দেখতে পাচ্ছেন ফেজ 1 অফ 1। যদি আমাদের এখানে ফেজ বেশি হয় তাহলে এখানে সংখ্যাটা দেখাবে। তো আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে ফেজ ব্রেকে আমরা ক্লিক করে দেব। ফেজ ব্রেকে ক্লিক করার সাথে সাথে দেখবেন আমাদের ফেজ নতুন একটি ফেজ সংযুক্ত হবে, দেখতে পাচ্ছেন। আমরা এখন এই জায়গাটাতে দেখতে পাচ্ছি এখানে ফেজ 2 অফ 2, মানে হচ্ছে দুইটি ফেজের মধ্যে আপনার দ্বিতীয় ফেজে আছি। এখন আমরা দুইটি ফেজের মধ্যে প্রথম ফেজে রয়েছি। তো এখানে আমরা ফেজ ব্রেকের মাধ্যমে একটি ফেজ থেকে আরেকটা ফেজে অতিক্রম করতে পারি। এটা হচ্ছে ফেজ ব্রেকের সিস্টেম। আর হচ্ছে কলাম ব্রেক। তো কলাম ব্রেকটা আমরা কিভাবে দেখব? কলাম ব্রেকটার জন্য অবশ্যই কোশ্চেন প্যাটার্নে যেতে হবে, দুইটি কলাম করতে হবে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে কলাম রয়েছে, কলামের অপশন। তো এই কলামটা কোথায় কাজে লাগে আপনারা সাধারণভাবে দেখালে বুঝবেন না। আমরা একটি প্রশ্ন নিয়ে আসছি, আমরা একটি প্রশ্ন ওপেন করে দিলাম। আচ্ছা, এখানে এখন আমরা কলামের যে সিস্টেম সেটা দেখাবো। কলামটা করতে হয় কিভাবে? কলামস করার জন্য পেজ লেআউটের মধ্যে আমাদের যে কলামস অপশন, এই কলামস অপশনটা আমরা ধরতে হবে। কলাম অপশনে ধরে আমরা এখানে 2 কলামে দিয়ে দিব। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে পেজের মধ্যে দুইটা ভাগ হয়েছে অলরেডি। তো 2 কলাম করতে হলে অবশ্যই আমাদেরকে মার্জিনসটা ন্যারোতে রাখতে হবে। 2 কলামস মাথায় রাখবেন, 2 কলামস করতে হলে অবশ্যই মার্জিনটা ন্যারোতে রাখতে হবে। তবে 2 কলামস করতে হলে পেজটাকে অবশ্যই আপনাকে ওরিয়েন্টেশন করে এটাকে আপনি ল্যান্ডস্কেপে নিয়ে আসতে হবে। তো আমরা এখান থেকে ওরিয়েন্টেশনে ক্লিক করে ল্যান্ডস্কেপে নিয়ে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটি প্রশ্নের প্যাটার্ন তৈরি হয়েছে। এটি কিন্তু প্রথমে আপনাদেরকে যখন আমরা দেখালাম তখন কিন্তু এটা ছিল না। কলাম থেকে আরেকটি কলামে যাওয়ার যে সিস্টেম সেটাও কিন্তু দেখাবো। আর হচ্ছে আমরা প্রথমে দেখিয়েছিলাম যে আপনাদের ফেজ সেট আপটা কীভাবে করতে হয়, ফেজের সাইজটা আমরা দেখিয়েছিলাম। তো এখন বিষয় হচ্ছে আমরা কলামসটা কিভাবে ব্রেক করব। কলামস ব্রেক করার জন্য আপনি যেই কোনো জায়গায় চলে যেতে হবে, মানে হচ্ছে আপনার ফেজে যেই জায়গাটা থেকে আপনি কলামটা ব্রেক করতে চান সেই জায়গায় চলে আসবেন। তো আমরা যদি এখান থেকে দুইটা প্রশ্ন সহ কলামটা ব্রেক করতে চাই তাহলে এই দুইটা কোশ্চেন আগে ধরে নিব, মানে হচ্ছে আমাদের ইনসারেশন পয়েন্টটি দুইটা কোশ্চেনের আগে নিয়ে আসতে হবে। মানে হচ্ছে আপনার ইনসারেশন পয়েন্টের পরে যা থাকবে তা আপনার কলামের সাথে চলে যাবে, ফেজ ব্রেক করলে ফেজের সাথে চলে যাবে। যদি আমরা এখানে নতুন ফেজ সংযোজন করি তাহলে ফেজের সাথে আপনার ইনসারেশন পয়েন্টের পরে ডান দিকে বলেন আর নিচে বলেন সব কিছু কিন্তু চলে আসবে। তো আমরা এখান থেকে কলামটাকে ব্রেক করব, ব্রেকে ক্লিক করলাম, কলামে ব্রেক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমাদের এখানে কোশ্চেনগুলো রয়েছে। এই কোশ্চেন থেকে আমরা যখন ব্রেক করলাম, কলাম ব্রেক করলাম, এখানে আমাদের একটি কোশ্চেন চলে এসেছে, অর্থাৎ দুইটি চলে এসেছে, একটি হচ্ছে জ এবং ঝ, দুইটা কোশ্চেন কিন্তু চলে এসেছে। তো এভাবে কিন্তু আমরা কলামটা ব্রেক করতে পারি। আমরা যদি আবার কলাম ব্রেক করি দেখাচ্ছি, তাহলে আমাদের নিচের পেজে নিয়ে যাবে। মানে হচ্ছে এটি হচ্ছে একটি কলাম আর এটি হচ্ছে একটি কলাম এই জায়গাটি। তো যখন আমরা একটি কলাম থেকে আরেকটি কলামে চলে যাব তখন কিন্তু কলাম ইনসারেশন পয়েন্টের পরে যা আছে সেই অপশনগুলো নিয়ে সে চলে যাবে। তো আমরা এখানে দেখাবো ফেজ ব্রেক কিভাবে করতে হয়। তো ফেজ ব্রেকের জন্য আমরা এখানে 5 নাম্বার যে প্রশ্নটা রয়েছে এই প্রশ্নটি আমরা এই জায়গাটাতে রাখবো, প্রশ্নের জায়গায় রেখে এখানে আমরা ব্রেক অপশনে যাব, ফেজ ব্রেকে চলে যাব। ফেজ ব্রেকে যাওয়ার পরে দেখতে পাচ্ছেন 5 নাম্বার প্রশ্নটা কিন্তু আমাদের সাথে চলে এসেছে, মানে হচ্ছে নতুন সংযোজিত যেই পেজ সেখানে চলে আসছে। তো এভাবে কিন্তু আমরা কলাম ব্রেক করতে পারি। তো এই সিস্টেমটা আমরা দেখালাম। তারপরে হচ্ছে আমরা আরও একটি দেখাচ্ছি লাইন নাম্বার। আমরা এটা আপনাদেরকে একেবারে সহজে বুঝাইতে পারবো। সেটা হচ্ছে আমরা দেখতে পাচ্ছেন এখানে একটি নাম, এটা একটি নাম, এটা একটি নাম, এটা একটি নাম, তারপরে হচ্ছে এখানেও একটি নাম রয়েছে, একটি লাইন। প্রত্যেকটা লাইন কিন্তু এখানে রয়েছে। প্রত্যেকটা লাইনে কিন্তু আপনি সিলেক্ট করে প্রত্যেকটা লাইনে কিন্তু আপনি নাম্বার বসাতে পারবেন। আমরা দেখাচ্ছি কাউন্ট কন্টিনিউয়াস দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 1 থেকে শুরু করে যতটা লাইন রয়েছে এই প্রত্যেকটা লাইনে কিন্তু এখানে নাম্বার পড়ে যায় অটোমেটিকলি। তো আমরা এখানে অলরেডি দেখতে পাচ্ছি 27 পর্যন্ত। তো এখানে কিন্তু কন্টিনিউয়াসলি যে বাকি নাম্বারগুলো 28 থেকে শুরু করে অন্যান্য নাম্বারগুলো এখানে আছে। এই লাইনের যে নাম্বারগুলো এগুলো কিন্তু আমাদের দেওয়ার প্রয়োজন হয় না, লাইনের নাম্বারগুলো অত গুরুত্বপূর্ণ না, আমরা লাইনের নাম্বারগুলো দেবো না, লাইন নাম্বারগুলো দিলে খারাপ লাগে। তারপরে যদি আপনাদের প্রয়োজন হয় আপনারা সেখান থেকে দিতে পারবেন। আমরা নন করে দিব, লাইন নাম্বারটি আমরা নন করে দিব। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি লাইন নাম্বারটা দিলাম। এরপর হচ্ছে হাইপেনেশন একটা অপশন রয়েছে, হাইপেনেশন অপশনটা আমাদের গুরুত্বপূর্ণ না, এটা হাইপেনেশন অপশনটা অত গুরুত্বপূর্ণ না, এটা নিয়ে আমরা কাজ করব না, মানে হচ্ছে এটা আমরা পরবর্তী ডিটেলস ভিডিওতে আপনারা চাইলে সেখানে আমরা জানিয়ে দেব। তো এরপরে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের ফেজ লেআউটের মধ্যে আমরা অলরেডি যে ফেজ সেটআপের যে কাজটা সেটা মোটামুটি সেরে ফেলেছি। এখানে যতগুলো অপশন রয়েছে প্রত্যেকটা অপশন নিয়ে কিন্তু আমরা ডিপলি আলোচনা করেছি। ওয়াটারমার্ক রয়েছে ফেজে, দেখেন এখানে হচ্ছে ফেজ ব্যাকগ্রাউন্ড, মানে হচ্ছে ফেজ ব্যাকগ্রাউন্ডে আপনি কালার দিতে পারেন, ওয়াটারমার্ক দিতে পারেন, তারপরে হচ্ছে আপনি বর্ডার দিতে পারেন। তো ওয়াটারমার্কটা আমরা কিভাবে দেব? ওয়াটারমার্কটা দেওয়ার জন্য আমরা প্রথমে এই লেখাটুকু সিলেক্ট করে নিব। মানে হচ্ছে আপনি যে কোম্পানি থাকে, যে কোম্পানির নাম অথবা প্রতিষ্ঠান থাকলে প্রতিষ্ঠানের নাম, এটা ওয়াটারমার্ক হিসেবে আপনি ব্যবহার করতে পারেন, যাতে করে আপনার এই তৈরি করা ডকুমেন্টটি অন্য কেউ কপি করতে না পারে। যদি কপি করতে চায় তাহলে পেজের মাঝখান থেকে আপনার নামটা চলে আসবে, তাহলে বোঝা যাবে যে এটা আপনার প্রতিষ্ঠানের। তো আমরা এখান থেকে এই নামটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে আমরা ওয়াটারমার্কে ক্লিক করে দিলাম। ওয়াটারমার্কে ক্লিক করার পরে এখানে অনেকগুলো ডিজাইন দেখাচ্ছে, স্বয়ংক্রিয়ভাবে ডিজাইন করা রয়েছে। তো আমরা সেখান থেকেও দিতে পারি চাইলে। তো আমরা এখান থেকে কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করব। কাস্টম ওয়াটারমার্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে এরকম একটা উইন্ডো শো করবে। এখানে আসার পর আপনি টেক্সট ওয়াটারমার্কে ক্লিক করবেন। এরপর হচ্ছে টেক্সট যে অপশনটা রয়েছে এখানে আপনি আপনার লেখাটা পেস্ট করে দিবেন, অথবা আপনি এখানে লেখাটা লিখেও দিতে পারেন। তো আমরা যেটা করব সেটা হচ্ছে ল্যাঙ্গুয়েজ আর পরে হচ্ছে ফন্ট। তো আমরা এখান থেকে আমাদের এই লেখাটা যে ফন্টটা রয়েছে সেটা কিন্তু এখান থেকে ধরতে হবে, এছাড়া আপনার লেখাটা কিন্তু এলোমেলো দেখাবে। তো আমরা এখান থেকে যেটা করবো সেটা হচ্ছে এই ফন্টটা ধরে দিব। আমরা এখান থেকে ফন্টের যে নেম সেটা কিন্তু এখান থেকে ক্লিক করে দিলাম, সিলেক্ট করলাম। করার পরে এখান থেকে ওকে ক্লিক করে দিবেন। ওকে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাচ্ছেন আপনার যেই প্রতিষ্ঠানের নাম সেটা কিন্তু এখানে অলরেডি দেখা যাচ্ছে, পেজের মাঝখানে দেখা যাচ্ছে। তো এভাবে কিন্তু আমরা চাইলে আমাদের যেই ডকুমেন্টগুলো সেই ডকুমেন্টগুলোকে ওয়াটারমার্ক করতে পারি। এরপরে বিষয় হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে ফেস কালার রয়েছে, পুরো ফেসটাকে আপনি কালার করতে পারবেন চাইলে। আপনারা দেখাচ্ছি, এখান থেকে যদি আপনি পুরো ফেসটাকে কালো করেন তাহলে আপনার লেখাগুলো সাদা দেখাবে, তাতে করে দেখা যায় যে আপনার ডকুমেন্টে আউট একটা লুক আসবে। তো এখান থেকে চাইলে এটাও করতে পারেন, আপনি এখান থেকে প্রত্যেকটা অপশন ধরে দিতে পারেন। আপনার ফেসটাকে আপনি এখান থেকে স্বয়ংক্রিয়ভাবে আপনি আপনার মতো পছন্দ মতো কালার করতে পারবেন। তো আমরা ফেজের যে কালার সেটা দেখলাম। তো এরপরে আমরা যেটা করবো সেটা হচ্ছে ফেজের বর্ডার। এই বর্ডারটা আমরা দিতে পারি, ফেজের চারদিকে বর্ডার দেওয়া যায়। সেটা হচ্ছে আমরা যখন ননে থাকবো তখন কোনো বক্স দেখা যাবে না, বক্সে থাকলে আপনি যে বক্সটা সিলেক্ট করবেন সেই বক্সটা ডিজাইনে চলে যাবে। এখান থেকে আপনি শ্যাডো চাইলে দিতে পারেন, মানে হচ্ছে আপনার যে লাইন থাকবে, মানে হচ্ছে পাশের বর্ডার, বর্ডারের পাশে একটা ছায়া থাকবে, এটাও দিতে পারেন শ্যাডো। আর 3D হলে আপনি 3D দিতে পারেন চাইলে। তো এখান থেকে আরেকটা বিষয় হচ্ছে আপনি যদি কাস্টম দিতে চান এখান থেকে আপনি কাস্টম করেও দিতে পারেন, মানে একদিকে চিকন একদিকে মোটা এভাবেও দিতে পারেন। তো এখান থেকে আসার পরে আপনি এখান থেকে এই যে 3PT রয়েছে, 3PT আপনি এটা হচ্ছে বর্ডারের সাইজ, অনেক বর্ডার আছে কাস্টমাইজ করে আপনি চিকন এবং মোটা করতে পারেন, কিছু বর্ডার এগুলো অটোমেটিক দেয়া থাকে। তারপর হচ্ছে আমরা দেখতে পাচ্ছি এখানে আপনার বর্ডারের যে কালার সেটাও দেখতে পাচ্ছি, আপনি এখান থেকে বর্ডার কালারটা দিতে পারেন। আর যদি অটোমেটিক ধরা থাকে তাহলে আপনার ফেজের কালারের সাথে ম্যাচ করে সেটা কিন্তু অটোমেটিকলি বর্ডার বসিয়ে নেবে। তো আমরা এখান থেকে এই বর্ডারটা বসিয়ে দিলাম। তারপরে হচ্ছে এখানে কাজ শেষ করে আপনি ওকে ক্লিক করে দেবেন। আমরা ওকে ক্লিক করেছি কিন্তু আমাদের এখানে ফেজের বর্ডারটা দেখা যাচ্ছে না। এর কারণ হচ্ছে আমাদের ফেজটা অলরেডি কালার করা রয়েছে, ফেজের কালার এবং আমাদের যেই বর্ডার কালার দুটো এক হয়ে গিয়েছে। তো অবশ্যই আমরা ফেজের কালারটি চেঞ্জ করে দেব। ফেজের কালারটি আমরা এখান থেকে আগের মতো কালার করে দিলাম। দেখতে পাচ্ছেন আমরা যে বর্ডারটা দিয়েছি সেই বর্ডারটা কিন্তু এখানে শো করেছে। আমরা বর্ডারটা নিয়ে আবার দেখাচ্ছি, কারণ হচ্ছে আপনাদের মধ্যে সন্দেহ থাকতে পারে যে কীভাবে কি দেখালো কিছু বুঝলাম না। তো ফেজ বর্ডারে চলে গেলাম, এখান থেকে আপনি যে কোনো একটি বক্সে ক্লিক করবেন, এখান থেকে একটা ডিজাইন সিলেক্ট করবেন, ডিজাইন সিলেক্ট করে এখান থেকে যে কোনো ডিজাইন নিতে পারেন। যে ডিজাইন সিলেক্ট করে ওকে ক্লিক করে দেবেন। সাথে সাথে আমরা দেখতে পাচ্ছি আমাদের ফেজের চতুর্দিকে ফেজের যে বর্ডার সেটা পড়েছে। এই ফেজের বর্ডার দিলে ফেজগুলো দেখতে একটু সুন্দর লাগে। তো এরপরে আমরা দেখতে পাচ্ছি যে আমাদের এখানে রয়েছে প্যারাগ্রাফ। প্যারাগ্রাফ অপশনে আমরা এই লাইনটাকে, আমরা যে লাইনটাকে এখন লাইনটাতে রয়েছি এই লাইনটাকে আমরা চাইলে ডানে এবং বামে নিয়ে যেতে পারি এর মাধ্যমে। এখানে উপরে ক্লিক করলে বাঁ দিক থেকে ডান দিকে আসবে, আর নিচের দিকে ক্লিক করলে বাঁ দিকে যাবে। তো এখান থেকে আমরা প্লাস মাইনাস করতে পারি, এটার কাজ এটার কাজ একই, উপরে ডান দিকে এবং বাঁ দিকে নিতে পারেন। আর এখানে বিষয় হচ্ছে আপনি যদি দুই লাইন বা তার বেশি জায়গার মধ্যে আপনি লাইনের মধ্যে দূরত্ব তৈরি করতে চান তাহলে এটা ব্যবহার করতে পারেন। আর যদি লাইনের মধ্যে দূরত্ব কমাতে চান অথবা বাড়াতে চান এই দুটো ব্যবহার করতে পারেন। এখানে আফটার এবং বিফোর রয়েছে, পেজের লাইনের উপরে এবং নিচে আপনারা চাইলে জায়গা করে নিতে পারেন। এখন কথা হচ্ছে আমাদের এখানে রয়েছে হচ্ছে অ্যারেঞ্জ। অ্যারেঞ্জ অপশনটার কাজ হচ্ছে আপনি যখন কোনো টেক্সট বক্স ব্যবহার করবেন, কোনো শেপ ব্যবহার করবেন, সেই বক্সগুলোকে আপনি কিভাবে অ্যালাইন করবেন, মানে হচ্ছে সোজা করবেন, বাঁকা করবেন, সেই সিস্টেমগুলো কিন্তু আমাদের এই পেজ লেআউটের এই অপশনটা অ্যারেঞ্জ অপশনে রয়েছে। আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের এখানে তিনটি বক্স রয়েছে। এই প্রত্যেকটা বক্সের কিন্তু আলাদা আলাদা জায়গায় কিন্তু তারা রয়েছে। আমরা দেখাচ্ছি, আপনি যদি মনে করেন এই বক্সগুলোকে তিনটা বক্সকে আপনি সমান তালে নিয়ে আসবেন, তাহলে এখান থেকে আপনি অ্যারেঞ্জ অপশন থেকে আপনি কাজ করতে পারেন। এখান থেকে আবার পজিশন রয়েছে, আমরা দেখাচ্ছি আপনার যখন এই বক্সটি মিডল পজিশনে থাকবে অথবা যে কোনো একটা জায়গায় এলোমেলো অবস্থায় থাকবে। এটাকে আপনি কাস্টমাইজ করে অটোমেটিক যে সেটিং দেয়া আছে এখান থেকে আপনি চাইলে আপনার প্লেস মতো করে নিয়ে আসতে পারেন। আমরা দেখতে পাচ্ছি আমাদের বক্সের মধ্যে এটা কিন্তু পজিশন নিচ্ছে, বিভিন্ন জায়গায় পজিশন নিচ্ছে। তো আপনি এভাবে এই অপশনগুলো ধরে কিন্তু এটাকে আপনি পজিশন ঠিক করতে পারেন। তারপর যে টেক্সট পজিশন রয়েছে দেখতে পাচ্ছেন, এটা দিয়েও কিন্তু আমরা বিভিন্ন পজিশনে নিতে পারি। সেটা হচ্ছে অটোমেটিক যে ধরা সেই সিস্টেমে যদি আপনাদের মানে হচ্ছে আপনার যে মাপ রয়েছে সেটিংয়ের সেটা যদি মিলে যায় তাহলে এখান থেকে করবেন। আর যদি আপনি কাস্টমাইজ করে নিতে চান তাহলে আপনার মতো করে করতে পারেন, কাস্টমাইজ করে নেওয়া যায়। আর যদি আপনি মনে করেন যে অ্যালাইন করে আমরা তিনটা বক্সকে এক লাইনে নিয়ে আসব, তিনটা বক্স সিলেক্ট করবেন, কন্ট্রোল দিয়ে সিলেক্ট করবেন। আমরা তিনটা বক্স সিলেক্ট করে দিলাম। এখন আমাদের দুইটা বক্স রয়েছে, দেখতে পাচ্ছি আমাদের এই বক্সটা উপরে এবং এই বক্সটা নিচে। তো এখন আপনার প্রয়োজন হচ্ছে নিচের বক্সটাকে উপরে কিভাবে উঠানো যায়, উঠানোর প্রয়োজন হতে পারে। তো সেজন্য আপনি নিচের বক্সটাকে ক্লিক করবেন, সিলেক্ট করে এখান থেকে bring to forward, bring to ফরওয়ার্ডে click করার সাথে সাথে আপনাকে এই বক্সটাকে উপরে নিয়ে আসবে। এখন এই বক্সটাকে আপনি আবার নিচে নেওয়ার প্রয়োজন হলে আপনি কি করবেন, এটাকে সিলেক্ট করবেন, সিলেক্ট করার পরে bring to send to backward এখানে ক্লিক করবেন। সেন্ড টু ব্যাকওয়ার্ডে ক্লিক করার সাথে সাথে আবার আপনার এই বক্সটি নিচে চলে যাবে। এই বক্সগুলো যদি আলাদা আলাদা থাকে, মানে হচ্ছে জায়গাগুলো এলোমেলো থাকে, তাহলে এই বক্সগুলোকে আপনি এক লাইনে নিয়ে আসতে পারবেন, একেবারে এক ক্লিকে এক লাইনে নিয়ে আসতে পারবেন। দেখতে পাচ্ছেন এই বক্সগুলোর যে পজিশন, এই পজিশনটা রয়েছে, এই পজিশনটা আমরা সমানভাবে নিয়ে আসবো। সেটা হচ্ছে এখান থেকে অ্যালাইনে ক্লিক করব, align left, align center, align right. তো এখান থেকে আপনি যে মাঝখানে একটা রেখা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাম দিকে, মানে হচ্ছে আমরা এই বক্সগুলো সবগুলো বক্সকে বাঁ দিকে নিয়ে আসতে পারি একসাথে। আমরা দেখাচ্ছি এ বাঁ দিকে নিয়ে আসলাম, বাঁ দিকে নিয়ে আসলাম, মানে হচ্ছে এটা দিলে বাঁ দিকে চলে আসবে। অ্যালাইন সেন্টার একেবারে সবগুলো সমান মাঝখানে, পেজের মাঝখানে চলে আসছে। তো আমরা এটা দেখলাম। এরপরে হচ্ছে আমরা যদি এটা আমরা উপরের দিকে সমান করতে চাই তাহলে এটা ক্লিক করব, অ্যালাইন টপ, টপ এখন সবগুলা কিন্তু টপ পজিশন এক রয়েছে, বাকি দুইটা বক্স ছোট। এখন আপনার প্রয়োজন হচ্ছে বক্সগুলোকে সমান তালে করা, এটার এই দুইটা বক্সের উপরে এবং নিচে এটা সমান জায়গা থাকবে। তো আমরা আবার যেটা করবো সেটা হচ্ছে তিনটা বক্স সিলেক্ট করব। তিনটা বক্স সিলেক্ট করে আমরা এখান থেকে অ্যালাইনে চাপ দিব। অ্যালাইনে চাপ দেওয়ার পর এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন অ্যালাইন মিডল, এই মিডল অপশনে ক্লিক করবেন। মিডল অপশনে ক্লিক করার সাথে সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা বক্স, তিনটা বক্সের কিন্তু পজিশন একেবারে মিডল পজিশনটা সমান রয়েছে। এখান থেকে আপনারা খেয়াল করলে বুঝবেন মিডল পজিশনটা একেবারে সমান রয়েছে। এখান থেকে কিন্তু আপনারা অ্যালাইনমেন্ট করতে পারেন। আরেকটা বিষয় হচ্ছে এখন আপনাদের এই তিনটা বক্স কিন্তু আলাদা আলাদা রয়েছে। তো আমরা চাইলে এই বক্সগুলোকে আমরা এখান থেকে গ্রুপ করে নিতে পারি। যদি আমরা গ্রুপ করে নিই তাহলে গ্রুপগুলো আমরা গ্রুপ ধরে সবগুলো বক্স একসাথে এদিক সেদিক নিতে পারবো, উপরে নিচে ডানে বামে যেদিকে নেওয়ার প্রয়োজন আমরা একসাথে নিতে পারবো। আর যদি আনগ্রুপ করতে চান, গ্রুপ করলেন, এখন আনগ্রুপ করবেন কিভাবে?
এই বক্সে ক্লিক দিবেন, দেওয়ার পর এখান থেকে আনগ্রুপে ক্লিক করবেন, আনগ্রুপ হয়ে যাবে। তো এখন কথা হচ্ছে এই বক্সগুলো আমাদের মাঝে মাঝে ঘোরানোর প্রয়োজন হতে পারে, ডানে বামে এদিক সেদিক ঘোরানোর প্রয়োজন হতে পারে, লেখা সহ ঘোরানোর প্রয়োজন হতে পারে। তো আমরা কি করব, সিলেক্ট করব, তারপর এখান থেকে রোটেশন, এখান থেকে রোটেট করে দেব। দেখতে পাচ্ছেন ডানে বামে উপরে নিচে সব দিকে রোটেট করা যায়, আপনি আপনার মতো করে রোটেট করে দিবেন। তো মাইক্রোসফট ওয়ার্ডের আজকের এই পর্ব দেখালাম, পেজ লেআউট নিয়ে আলোচনা করলাম। তো আমাদের পূর্ববর্তী ভিডিও ছিল হোম, তারপরের ভিডিও দ্বিতীয় নম্বর ভিডিও ছিল ইনসার্ট, এরপরে ভিডিও হচ্ছে পেজ লেআউট। আমরা কিন্তু পর্যায়ক্রমে মাইক্রোসফট ওয়ার্ডের 0 লেভেল থেকে এক্সপার্ট লেভেল পর্যন্ত নিয়ে যাব, একেবারে ফরম্যাট পর্যন্ত নিয়ে যাব। আপনারা কিন্তু ফরম্যাট পর্যন্ত যদি কেউ যেতে পারেন, মানে হচ্ছে আমাদের কয়টা ভিডিও হবে আমরা দেখাচ্ছি। হোম একটা, ইনসার্ট 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা ভিডিও হবে। 9টা ভিডিও যদি আপনি দেখতে পারেন তাহলে আপনি কিন্তু একেবারে মাইক্রোসফট ওয়ার্ডে এক্সপার্ট হয়ে যাবেন। মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে আপনি যে কোনো কাজ করতে পারবেন। আমাদের পর্যায়ক্রমে আমরা মাইক্রোসফট ওয়ার্ড দিয়ে কোশ্চেন প্যাটার্ন কীভাবে তৈরি করতে হয়, 1 পেজ, 2 পেজ, 3 পেজ এবং 4 পেজ, 4 পেজ পর্যন্ত কোশ্চেন প্যাটার্ন কীভাবে তৈরি করব এবং সেই কোশ্চেনগুলো প্রিন্ট করার পরে কি পজিশনে দাঁড়াবে সেটাও কিন্তু আমরা দেখিয়ে দেব। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন, আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের ভিডিও থেকে আপনাদেরকে লাল গোলাপের শুভেচ্ছা জানাই। আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি, নিত্য নতুন ভিডিও পেতে এবং শিক্ষণীয় ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। এ পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।